হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আমি রয়েছি গিরিধারী আশ্রমে। তো এই গিরিধারী আশ্রম রয়েছে পলাশিতে। তো মানে এত সুন্দর একটা আশ্রম, মানে বলার মতন না। এখানে এসে তো আমার খুবই ভালো লাগছে। একটা গ্রাম্য পরিবেশ রয়েছে এবং তার মাঝখানে কিন্তু এই আশ্রমটা তো অনেকটা বড় কিন্তু এই আশ্রম, এবং এই আশ্রমে কিন্তু অনেক কিছু আছে দেখার মতন, যেটা তোমাদেরকে আমি এখানে মন্দিরের যে কর্তৃপক্ষ আছে তো তার মুখ থেকে আমি শুনে নেবো যে এই আশ্রমে কি কি আছে না আছে, এবং তার কাছ থেকে তোমরাও শুনতে পারবে। এবং এই আশ্রমে কিন্তু মানে একটা কাক সমাধিও রয়েছে এবং অনেক দেখার মতন এখানে জিনিস রয়েছে। এবং এই আশ্রমে যদি তোমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তো তার জন্য কিন্তু কোনো মূল্য ধারণ করা হয়নি এখানে। এখানে কিন্তু বিনামূল্যে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এবং এই আশ্রমটা হচ্ছে Kanchrapara র যে পলাশী রয়েছে, তো সেই পলাশিতেই কিন্তু রয়েছে এই গিরিধারী আশ্রম। তো তোমরা একবারের জন্য হলেও আসো এবং এসে ঘুরে দেখে যাও যে পলাশির এই গিরিধারী আশ্রম কত সুন্দর। আর তোমাদের ভিডিওটা দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে তোমরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো।
আচ্ছা, নমস্কার দাদা, প্রথমে আপনাকে। তো এই আশ্রম সম্বন্ধে যদি আপনি একটুখানি কিছু বলেন সাধারণ দর্শকদের, যে তারা জানতে পারবে যে এই আশ্রম কখন খোলে বা এই আশ্রমটা কোন জায়গাতে রয়েছে, সেগুলোই আর কি যদি একটু বলে দেন সাধারণ দর্শকদের আর কি।
হ্যাঁ, শ্রী গুরু জয়। আমার নাম চিন্ময় ভট্টাচার্য। শ্রী শ্রী গিরিধারী আশ্রম শ্রী গুরু ভগবান প্রতিষ্ঠা করেন। শ্রী গুরু সংঘ প্রতিষ্ঠাতা শ্রী শ্রীমৎ দুর্গা প্রসন্ন পরমহংসদেব এই আশ্রমেরও প্রতিষ্ঠাতা। আমাদের আশ্রমের নাম পলাশী শ্রী শ্রী গিরিধারী আশ্রম। তেরোশো সাতান্ন সালে শ্রী গুরু ভগবান এই আশ্রমের সৃষ্টি করেন। সেই থেকে আজও পর্যন্ত আমাদের আশ্রম গিরিধারী আশ্রম নামেই পরিচিত এবং এখানে প্রতিনিয়ত শ্রী গুরু ভগবানের সেবা পুজো এবং শ্রী শ্রী গিরিধারী লালের সেবা পুজো হয়। ভারতবর্ষের মধ্যে মধ্যে দুটি আছে, তার মধ্যে অন্যতম এটি, যেখানে শ্রী গুরু ভগবান সমস্ত তীর্থক্ষেত্র তৈরি করে গেলেন। যেমন বিষ্ণু মন্দির অর্থাৎ গিরিধারী মন্দির আছেন, শ্রীগুরু ভগবান সেখানে অধিষ্ঠিত রয়েছেন। এবং এছাড়াও এখানে ব্রহ্মানন্দের ফুল সমাধির ওপরে বাবা আশুতোষের মন্দির অর্থাৎ শিব মন্দির প্রতিষ্ঠিত আছে। রয়েছে শ্রীগুরু ভগবান প্রতিষ্ঠিত পঞ্চমুণ্ডি এবং ত্রিমুণ্ডি আসন, যেখানে সাধক বা মহাসাধকদের তপস্যা করার যিনি যে সুযোগ তিনি করে দিয়ে গেছেন এবং সেখানে প্রতি কালী পুজোর দিন ব্রহ্মময়ী মায়ের পুজো হয়। এছাড়াও রয়েছে এক হাজার আট নিগমানন্দ সরস্বতী তপোবন। শ্রীগুরু ভগবানের যিনি গুরুদেব, শ্রী শ্রী গুরুদেব, তিনি হলেন আমাদের পরমারাধ্য শ্রী শ্রীমৎ নিগমানন্দ সরস্বতী মহারাজ, তার নামেই এই জটা আমাদের এখানে তপবন। এই তপবনের মধ্যে শ্রীগুরু ভগবান বিষ্ণু যজ্ঞ করেছিলেন এবং সেই বিষ্ণু যজ্ঞর পাশেই সেখানে যে দেখা যাবে বিষ্ণু যজ্ঞ স্থলে যে কাক সমাধি স্থিত হয়েছিল, এখনো তার প্রতিমূর্তি আছে। সেই বিষ্ণু যজ্ঞ স্থলে গুরু ভগবান কথিত তিনি বলে গেছিলেন তার জটাংশ সেখানে সমাধি দেওয়ার জন্য, সেখানে জটা সমাধি মন্দিরও রয়েছে। এছাড়াও হ্যাঁ, এখানে রয়েছে এবং সেখানে জগন্নাথ বলরাম সুভদ্রা দারুব্রহ্ম হিসাবে আছে, তমাল বৃক্ষে অবস্থান করেছেন, এটাই গুরুদেব প্রবর্তন করলেন।
মানে এই মন্দিরেই সব রয়েছে এগুলো? আচ্ছা আচ্ছা
কাজে আমার এক আশ্রমের মধ্যে অনেক তীর্থক্ষেত্র রয়েছে, যেমন তপবন রয়েছে, তেমনি পঞ্চমুণ্ডী ত্রিমুণ্ডী আসন রয়েছে, যেমনি শিব মন্দির রয়েছে, বিষ্ণু মন্দির রয়েছে, এই এবং আমাদের নিবারণচন্দ্র পঞ্চবটী রয়েছে, রয়েছে তার পাশে নারায়ণ ক্ষেত্র রয়েছে।
আচ্ছা
এরকম সমাহার, তীর্থক্ষেত্রের সমাহার ভারতবর্ষে দুটি জায়গায় আছে, তার মধ্যে একটি হচ্ছেন আমাদের এই গিরিধারী আশ্রম, শ্রী শ্রী গিরিধারী আশ্রম।
আচ্ছা
এছাড়াও তিনি সর্বতীর্থের জল এনে তিনি গঙ্গা এখানে স্থাপন করেছেন, তার নাম তিনি দিয়েছেন কুণ্ডগঙ্গা।
আচ্ছা।
এবং আশ্রম থেকেই আমাদের মানে এক মাইল মতো হবে এখানে, সেখানে গেলেই দেখা যাবে একটি পুকুরের মতন আছে যেখানে কুণ্ডগঙ্গা তিনি স্থাপন করলেন। এখানে সর্বতীর্থের জল তিনি গুরুদেব আনলেন। আমরা তো সকলে সর্বতীর্থে গিয়ে আমাদের সাধারণ মানুষদের মধ্যে এটা হয় না যে আমরা অবগাহন করে সেই পুণ্য লাভ করি।
হুম।
তাই গুরু ভগবান বললেন যে এই কুণ্ডগঙ্গায় যে অবগাহন করবেন, যত ভারতবর্ষের তীর্থের জল এখানে আছে সেখানে অবগাহন করলে যে পুণ্য লাভ হয়, আমার কুণ্ডগঙ্গায় স্নান করলে সেই পুণ্য তিনি অর্জন করতে পারবেন। তীরে আবার রক্ষাকালী মায়ের মন্দির এবং শীতলা মন্দিরও রয়েছে, যা গ্রামবাসীদের বাৎসরিক যে রক্ষাকালী মায়ের পুজো, শীতলা পুজো এটা হয়ে থাকে প্রত্যেক গ্রামেই, প্রত্যেক জায়গায় আমরা দেখেছি। সেটিও গুরু ভগবান Palashi গ্রামের গ্রামবাসীদের সুবিধার্থে এবং এখানে শ্রীগুরু সংঘ আশ্রিতজনদের সুবিধার্থে এই পুজোর ব্যবস্থাও তিনি করে গেলেন।
আচ্ছা, এই মন্দির মানে কখন ashram আর কি কখন খোলা থাকে আর কখন মানে বন্ধ হয়, কটা থেকে?
আমাদের আমাদের এখানে প্রথম আমাদের পুজো শুরু হয় হচ্ছে সকাল ছটা থেকে, প্রার্থনা শুরু হয় পাঁচটায়, ভোর পাঁচটায়। প্রার্থনা শেষ হলেই বিষ্ণু মন্দিরে পুজো এবং অন্যান্য মন্দিরে পুজো শুরু হয়। পুজোর শেষে আটটা থেকে আমাদের এখানে মন্দিরের দরজা খুলে দেওয়া হয় জনসাধারণের জন্যে।
হুম।
আটটা থেকে এগারোটা পর্যন্ত আমাদের আশ্রমের এই গেট খোলা থাকে। যারা যারা প্রবেশ করার এগারোটার মধ্যেই প্রবেশ করতে হবে এবং প্রবেশ করলে তারা প্রসাদ পাবে। আমাদের এখানে প্রসাদে কোনো পয়সা লাগে না, কোনো পয়সার বিনিময়ে প্রসাদ দেওয়া হয় না, একেবারে বিনামূল্যে আমাদের এখানে প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা
এটা বরাবরই গুরু ভগবান যে যখন স্থূলে ছিলেন তখন থাকতেই এই ব্যবস্থা তিনি করেছেন।
আচ্ছা।
এবং তারপরেই গেট আবার খোলে, গেট বন্ধ হয়ে যাওয়ার পরে আবার খোলে আড়াইটা থেকে তিনটে। তখন ঠাকুর শয়ন থেকে ওঠেন, তখন উঠানোর পরে তখন আমাদের যে শ্রীগুরু ভগবানের ভোগের প্রসাদ সেটি সবার হাতে হাতে দেওয়া হয়, সবাই সেই প্রসাদও পায়। এরপরে আবার আমাদের সন্ধ্যার যে পুজো সেটি সন্ধ্যা আরতি শুরু হয় সাড়ে পাঁচটায় সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। সন্ধ্যা আরতি শেষ হয়ে যাওয়ার পর প্রার্থনা শুরু হবে। প্রার্থনা শেষে আবার মন্দির বন্ধ হবে। মন্দির বন্ধ হওয়ার পরে আবার আমাদের এই যে গরমের সময় তখন এটা শুরু হয়, খোলে হচ্ছে সাড়ে সাতটার সময় এবং আটটায়, সকাল এগারোটার মধ্যে আমাদের শ্রী শ্রী গিরিধারী পলাশী শ্রী শ্রী গিরিধারী আশ্রমে আসতে গেলে Kanchrapara স্টেশনে নেমে বাইশ নম্বর অথবা অষ্টআশি নম্বর বাসে করে রামকৃষ্ণ কলোনি স্টপেজ অথবা ধরমপুর কলতলা স্টপেজে নামতে হবে।
আচ্ছা, এই মন্দিরে আসতে গেলে মানে মানে কিভাবে আসতে হবে? বা টোটো অটো করেও আসতে পারবে?
সেখান থেকে পায়ে হাঁটা পথেও আসতে পারেন। এখান থেকে টোটো অটোও পাওয়া যায়, আবার Kanchrapara স্টেশন থেকেও টোটো অটো পাওয়া যায়।
হুম হুম
Kanchrapara স্টেশন থেকে যে অটো পাওয়া যায় সেই অটো একদম ashram মন্দিরের সামনে এসেই থামে।
আচ্ছা।
এখানে আশ্রমের মন্দিরের সামনেই নামতে পারবে। এছাড়া টোটো পাওয়া যায়, টোটো করেও Kanchrapara স্টেশন থেকে একদম আমাদের গিরিধারী মন্দিরে আসা যায়।
আচ্ছা আচ্ছা।
এবং আরেকটু বলে দিই, আমাদের গুরু ভগবান যে প্রবর্তন করলেন মহাষ্টমী মহাযজ্ঞের, সেখানে দুর্গাপূজার সময় আমাদের এখানে ভগবতী মায়ের পুজো হয় প্রতি বছরই আশ্রমে। ভগবতী মায়ের পুজো ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত চলে। এবং আমাদের এখানে বিশেষত্ব হচ্ছে শ্রীগুরু ভগবান বিশ্বের শান্তির জন্যে, বিশ্ববাসীর কল্যাণের উদ্দেশ্যে মহাষ্টমী মহাযজ্ঞের প্রবর্তন করলেন। সেটি হয় অষ্টমীর দিনে এবং সঙ্গে অষ্টমীর দিনে কুমারী মায়েরও পুজো হয়।
এবং এখানে অষ্টমীর দিন একটা কুমারী পুজো হয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানকার কোনো ফোন নম্বর আছে যদি মানে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আশ্রমের ফোন নম্বর আছে। আশ্রমের ফোন নম্বর আমি আপনাকে দিয়ে দিচ্ছি। গিরিধারী আশ্রমের phone number eight zero one seven six nine six double three two,
আচ্ছা, আর একবার একটু বলে দিন।
eight zero one seven six nine six double three two. এটি গিরিধারী আশ্রমের ফোন নাম্বার।
আচ্ছা, এই এই নম্বরে ফোন করে যদি মানে যোগাযোগ করলে আপনারা তাকে সব জেনে যেতে পারবে আর কি।
এই নম্বরে যোগাযোগ করলে হ্যাঁ আসার সময় টময় সমস্ত কিছু হ্যাঁ জানতে পারবেন।
আচ্ছা, আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম হচ্ছে চিন্ময় ভট্টাচার্য।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে এই যে গিরিধারী আশ্রম পলাশীতে, তো এই আশ্রমটা কিরকম বা কত সুন্দর, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে পলাশীতে এত সুন্দর একটা আশ্রম রয়েছে। আর আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, পরবর্তীকালে যখন আমি নতুন কোনো ভিডিও ছাড়বো ফার্স্ট নোটিফিকেশন যেন তোমাদের কাছে যায়। চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।